ডিয়ার ভিউয়ার্স, শুভরাত্রি। সবাইকে শীতের শুভেচ্ছা। আজ 23 ডিসেম্বর 2024। আজকে একটু আগে বাগান থেকে দুটা সাইট্রাস ছিঁড়ে নিয়ে আসলাম। সাইট্রাস দুটা ইদানিংকালে খুব জনপ্রিয়তা অর্জন করেছে তার রূপ এবং গুণ দুইটা দিয়েই। গুণ তো অবশ্যই আছে, না হলে মানুষ কেন এটা ঝুঁকবে এটার পিছনে। যাই হোক, আপনারা অনেকে চিনতে পারছেন এটা সেই এ্যাফোরার মেন্ডারিন অস্ট্রেলিয়ার। এটা ফুললি কালার চলে আসছে। আমরা টেস্ট রিভিউ অবশ্যই দিব, দুইটা ফলের কালকে দিব, আজকে আর ভিডিও করব না, সারাদিন বাইরে ছিলাম, ক্লান্ত। তো এটার রিভিউ কালকে টেস্ট রিভিউ দিব। এ্যাফোরার মেন্ডারিন আমাদের মিলা এগ্রোতে ফলন হওয়া, এবং এটা সেই সবার কাঙ্ক্ষিত, পরিচিত এবং হালের যে একটা হাইপ উঠছে সেটা হচ্ছে কেনু নিয়ে। এখানে আছে পাঞ্জাব কেনু, পাউ কেনু, পাউ কেনু ওয়ান, আরও সিডলেস একটা পাঞ্জাবের কেনু আছে, আমি যেটা পাঞ্জাবে থাকাকালীন খেয়েছিলাম। আমি বেশ কয়েকবার পাঞ্জাবে গিয়েছি এবং ওই ফল আমি খেয়ে অভিভূত হয়েছি। এবং মার্চ এপ্রিল পর্যন্ত ওদের মার্কেটে থাকে ওইখানে। যাই হোক, সেটা পরে আসছি, পরে একদিন বলবো আর কি। তো এটা পাউ কেনু, পাউ কেনু পাঞ্জাব এগ্রিকালচার ইউনিভার্সিটির থেকে অবমুক্ত করা। আর এটা এ্যাফোরার মেন্ডারিন। তো পাঞ্জাব পাউ কেনু আসলে সাইজে অনেক বড় হয়েছে, আর এ্যাফোরার মেন্ডারিন এত বড় হয়েছে আসলে সে পাউ কেনুকে দেখুন, পাউ কেনুকে ছাড়িয়ে গেছে, প্রায় অর্ধেক বড় বলতে হবে, মানে প্রায় সেরকম, তাই না? তো আমরা আসলে ফলের রিভিউ আপনাদের আস্তে আস্তে সবই দেওয়ার চেষ্টা করব এবং সততার সাথে আমি আশা রাখি যে যেটা সঠিক সেটাই আপনাদের সামনে উপস্থাপন করব। কারণ আমি বরাবরই চারা করায় দুর্বল। আমার ব্যবসায়িক যে একটা টার্গেট বা যে একটা প্রতিযোগিতা মার্কেটে ব্যবসায়িক, এটা আমার নেই বা আমি পারি না, আমি সময় দিতে পারি না। আমার কারোর সাথে প্রতিদ্বন্দ্বিতা প্রতিযোগিতা কিছু নেই। আমি যেটা ভালো জিনিস সেটা আপনাদের সামনে তুলে ধরব। এবং যেহেতু মিলা এগ্রো আছে, হয়তো চারা করা হবে কিছু কিছু। আপনারা মিলা এগ্রোর আশপাশে যারা আছেন, বিশেষ করে রাজশাহী বেল্টের এনারা বা বাইরে থেকে যদি কোনো কেউ গেস্ট হয়ে আসতে চান, আসতে পারেন, তো আপনারা তখন চারা নিয়ে যাবেন। আমাদের এতে কোনো সমস্যা নাই চারা যদি করা হয়। তো ঠিক আছে, সবাই ভালো থাকবেন। সামনে আমাদের খ্রিস্টীয় ধর্মের একটা বড় ধর্মীয় উৎসব, বড়দিন 25 ডিসেম্বর, তারপরে আবার ছুটি।
সরকারি ছুটি, আর বিশেষ করে যারা শিক্ষকতা পেশায় জড়িত ম্যাক্সিমাম শিক্ষা প্রতিষ্ঠান শীতকালীন ছুটিতে যায়। সবাই শীতের আমেজ উপভোগ করুন। সবার জন্য শুভকামনা থাকলো। শুভরাত্রি।